আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার খরমপুর কেল্লাশাহর মাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি কেল্লাশাহর মাজারের দিকে। এই যে এটা হচ্ছে মাজারটা। এই যে আমরা সামনে গেট দিয়ে ঢুকবো, হাঁটতে হাঁটতে যাইতেছি। এই যে মাজার, এটা পশ্চিম পাশ। এই যে এখন আমরা গেট দিয়ে প্রবেশ করব। হ্যাঁ, ভিতরে ঢুকলাম আমরা। এই যে মাজারের সামনে এই যে বড় একটা মাঠ আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারের মাঠ, বড় মাঠ। আমরা এখন চারপাশ ঘুরে দেখবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কেল্লাশাহর মাজার, মেন মাজার হচ্ছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে চারপাশে দেখেন কত মানুষ, অনেক মানুষ, প্রতিদিন অনেক মানুষ এখানে আসা যাওয়া করে। মাঠে অনেক লোক বসে আছে। আমরা বিকালবেলা গিয়েছিলাম, বিকালবেলা আরো অনেক লোক আসতেছিল। আর আমরা এখন চারপাশটা ঘুরে ঘুরে দেখব। এই যে মাজারের সাথে একটি মসজিদ এবং মাদ্রাসা আসছে। এই যে এটা হচ্ছে মসজিদে ঢোকার জন্য গেট এবং মাজারে ঢোকা যায়। ওই যে পাশে দেখতে পাচ্ছেন একটি মাদ্রাসা এবং এটি হচ্ছে মসজিদ। মসজিদটি খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মসজিদের ডিজাইনটা। এরপর আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগায় যাব। এই যে এখানে দুটি গাছ আছে, এই গাছগুলোতে চড়ুই পাখি আছে, অনেকগুলো চড়ুই পাখি। আমরা আরো সামনে এগিয়ে গিয়ে আরো অনেক কিছু দেখবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু অজুখানা আছে মসজিদের। এরপর আমরা আরো সামনে গিয়ে দেখবো কি কি আছে, আপনাদেরকে সবকিছু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি পাতিলের মতন, এটি হচ্ছে একটি দান বাক্স। দেখবেন এখানে সবাই টাকা দান করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে কতগুলো টাকা আছে আপনাদের আছে। আর এটা হচ্ছে যারা দূর দূরান্ত থেকে মাজারে আসে তাদের থাকা এবং খাওয়ার জায়গা, এখানে তারা থাকে এবং খাওয়া দাওয়া করে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্ত আসে, এই মাজারের অনেক ভক্ত রয়েছে। এই যে অনেক ভক্তরা এখানে মোমবাতি দিয়ে আগুন জ্বালায়। এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ আসতেছে এবং যাইতেছে, সবাই মাজার পরিদর্শন করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে মোমবাতি দিয়ে আগুন জ্বালানো হচ্ছে, একের পর একজন আগুন জ্বালাচ্ছেন এই মোমবাতি দিয়ে। তো এখানে দেখছেন কত বড় মাঠটা আপনারা, আর কত মানুষ আসছে এবং যাইতেছে দেখতে পাচ্ছেন। এই যে মাজারটা যে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে। আর এখানে মাজারের পক্ষ থেকে গরিব অসহায় মানুষদেরকে এবং যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের তবারক বিতরণ করা হচ্ছে। তারা এখান থেকে নিয়ে তবারক অনেকেই খাচ্ছে। আমরা সেদিন গিয়েছিলাম সেখানে মূলত ঘুরতে, এখানে উরুস ছিল না, উরুসের বাহিরে আমরা গেছিলাম ঘুরতে দেখার জন্য শুধু। তো ঘুরতে ঘুরতে বেলা গড়িয়ে আসছে। এই যে মাজারের রাস্তার পাশে বিভিন্ন রকমের দোকান রয়েছে, এখানে কসমেটিক, মোমবাতি, আগরবাতি, বিভিন্ন রকমের খাবার আইটেম, শিশুদের খেলনা, বিভিন্ন রকমের সরঞ্জাম পেয়ে থাকবেন।